গ্রুপ সি এবং গ্রুপ ডি এর যে এক্সাম ডেট সেটা কিন্তু এসেছে। তো এই ডেটটা আমি অলরেডি তোমাদের যে হোয়াটসঅ্যাপ চ্যানেল যেটা খোলা হয়েছিল Brainers1st বলে WBSSC Group C Group D coaching batch number 1, যেটা ফ্রিতে আছে একদম, তো সেখানে কিন্তু আমি লেটেস্ট আপডেটসগুলো বেশিরভাগই দিয়ে থাকি। তো তার মধ্যে দেখো দিয়েছিলাম WBSSC non teaching exam schedule, যেখানে গ্রুপ সি এর এক্সাম ডেট বলা হয়েছিল 22/2/2026 এবং গ্রুপ ডি এর এক্সাম ডেট দেখো 1/3/2026। অর্থাৎ গ্রুপ সি এর এক্সাম আসছে তোমাদের ফেব্রুয়ারিতে এক্সাম হচ্ছে এবং তোমার 22 তারিখের দেখো 22 তারিখে এক্সাম হচ্ছে। আর গ্রুপ ডি এর ক্ষেত্রে যেটা বলা হয়েছিল যে মার্চ মাসে এক্সাম, তোমাদের মার্চ এক্সাম হবে 1 মার্চ, এটা হচ্ছে গ্রুপ ডি এর ক্ষেত্রে। তো এটা বলে রাখি, এটা কিন্তু একদমই কনফার্ম ধরে নেবা না তোমরা, কারণ এটা সূত্রের খবর হিসেবে জানা গেছে সূত্র মারফত। তো এটা কিন্তু একদমই কনফার্ম নয়, এটা কিন্তু টেন্টেটিভ বলতে পারো। টেন্টেটিভ মানে হচ্ছে অনুমানপূর্বক, এটা বলা যায় আর কি। তো যাই হোক, এটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আজকের স্পেশাল যেটা জিকে ক্লাস। তো তোমাদের বলবো এই যে হোয়াটসঅ্যাপ চ্যানেলে দেখতে পাচ্ছ বহু কোশ্চেন কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে। এই কোশ্চেনগুলোকে কিন্তু ভালো করে একদম মুখস্থ করে ফেলতে হবে, বহু গুরুত্বপূর্ণ কোশ্চেন অ্যান্সার আছে। এবং শুধুমাত্র তাই নয়, দেখতে পাচ্ছ বহু ছেলেমেয়ে উত্তর দিয়েছে। হ্যাঁ, এখানে দিয়েছিলাম যে লাফিং গ্যাসের যে লাফিং গ্যাস নামে পরিচিত সেটা হচ্ছে নাইট্রাস অক্সাইড। খুবই ভালো উত্তর দিয়েছো তোমরা, রেসপন্স করেছো, সো কনগ্রাচুলেশনস, খুব ভালো উত্তর হচ্ছে তোমাদের, আর আগামী দিনে যেন ভালো হয়। তো যাই হোক, চলো আজকের মেন যেটা ক্লাস সেটা হচ্ছে জিকে ক্লাস। তো যাই হোক, তো আজকের যেটা ক্লাস সেটা হচ্ছে জিকে। ওকে, সো আমরা কিন্তু লক্ষ্য রেখে পড়ব যে আমাদের যারা গ্রুপ সি এর জন্য প্রস্তুতি নিচ্ছ, আমাদের পরীক্ষা ফেব্রুয়ারির 22 তারিখ, এবং যারা গ্রুপ ডি এর পরীক্ষা নিচ্ছ তাদের ক্ষেত্রে পরীক্ষা 1 তারিখ মার্চের। তো সেই দিকে লক্ষ্য রেখে কিন্তু আমাদেরকে এগিয়ে যাওয়া উচিত। তো যাই হোক, তো তার আগে বলবো অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করো, অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে তোমাদের। সাবস্ক্রাইব করলে তবে কিন্তু গুরুত্বপূর্ণ ক্লাস আপডেট পেয়ে যাবে একদম। বহু ক্লাস দেওয়া হয়েছে ইতিমধ্যে, তো বাকি ক্লাসগুলোও কিন্তু পরপর চলে আসবে। যাই হোক, আজকের ক্লাসে তোমাদের কভার হচ্ছে 100টার ওপর, 100+ বলতে পারো, 100+ জিকে, মানে বহু কোশ্চেন থাকছে, একদম ইজি টু মডারেট থাকবে আজকের জিকে ক্লাসগুলো। আর তোমরা অবশ্যই কিন্তু বলবে যে 100টা কোশ্চেনের মধ্যে তোমরা কতগুলো, 100টা কোশ্চেনের মধ্যে তোমরা কত নাম্বার অ্যাটেম্প্ট করতে পারলে। অর্থাৎ আমাকে এর আগে অনেকে কমেন্ট করেছো যে 100-র মধ্যে আমি 80 পেয়েছি, এরকম কমেন্ট করেছো। তো যাই হোক, এরকমভাবে কিন্তু লিখে পাঠাবে যে 100টা কোশ্চেনের মধ্যে তোমরা কত ক্লিয়ার করতে পারছো। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু লাইক চাই, লাইক কিন্তু আজকের গুরুত্বপূর্ণ ক্লাসে দিতেই হবে। তো যাই হোক, চলো মেন ক্লাস আজকে এন্টার করে যাই। তো এখানে দেখতে পাচ্ছ যে প্রথম কোশ্চেন আজকের সংবিধান থেকে, যে কোন অনুচ্ছেদ অনুযায়ী রাজ্যপাল কোনো বিল রাষ্ট্রপতির বিবেচনার জন্য সংরক্ষণ করতে পারেন? উত্তর হবে এটা অনুচ্ছেদ 200। নেক্সট কোশ্চেন, যে পশ্চিমবঙ্গের শুষ্কতম জেলা হিসেবে পরিচিত পুরুলিয়ার কোন মালভূমির অংশ?
বলছে পশ্চিমবঙ্গের শুষ্কতম জেলা, আশা করি অনেকে কিন্তু পারছে না উত্তরটা, দেখছি। তো শুষ্কতম জেলা হিসেবে পরিচিত পুরুলিয়া, এটা কোন মালভূমির অংশ বলো দেখি উত্তর কী হবে? উত্তর হবে ছোটনাগপুর মালভূমি। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। 1857 সালের মহাবিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? অনেকে উত্তর পারবে, কারণ এর আগে কিন্তু আমি ক্লাস করিয়েছি। এবং যিনি গভর্নর জেনারেল ছিলেন তিনি আবার পরবর্তীতে প্রথম ভাইসরয় হয়েছিলেন, তো তিনি হচ্ছেন Lord Canning. Next question, flood of fire, আমরা তো উইংস অফ ফায়ার প্রিভিয়াস ক্লাসে পড়েছি যে উইংস অফ ফায়ার এপিজে আব্দুল কালামের লেখা, এপিজে আব্দুল কালামের লেখা। তো এখানে কিন্তু বলছে flood of fire, flood of fire এই বইটির রচয়িতা কে? উত্তর হবে অমিতাভ ঘোষ। অমিতাভ ঘোষ হচ্ছে ফ্লাড অফ ফায়ার গ্রন্থটির রচয়িতা। নেক্সট কোশ্চেন দেখো, নিচের কোন উদ্ভিদ হরমোনটি ফলের পরিপক্ক, যেটাকে বলা হয় ফ্রুট রাইপেনিং, এটা সাহায্য করে? উত্তর হবে ইথিলিন, ইথিলিন। এছাড়াও তোমাদের জেনে রাখা উচিত যে উদ্ভিদের ক্ষেত্রে যে তিনটে হরমোন সেটার নাম মনে রাখতে হবে। একটা হচ্ছে অক্সিন, আর একটা হচ্ছে তোমার জিব্বেরেলিন, যেটাকে বলছে জিব্বেরেলিন, এর আগে আমি করিয়েছি, এই যে এখানে লেখাই আছে দেখো, জিব্বেরেলিন, অক্সিন, জিব্বেরেলিন এবং হচ্ছে সাইটোকাইনিন। এই তিনটে হচ্ছে উদ্ভিদ হরমোন, জিব্বেরেলিন, অক্সিন আর সাইটোকাইনিন উদ্ভিদ হরমোন, মনে রাখবে। নেক্সট কোশ্চেন চলে আসি, ভারতের কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় গরিবি হটাও এই স্লোগানটি প্রথম ব্যবহার করা হয়েছিল? বলো, গরিবি হটাও এই স্লোগানটি ব্যবহার করা হয়েছিল পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনায়। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু লাইক করবে আজকের এই গুরুত্বপূর্ণ ক্লাস, অবশ্যই কিন্তু আমি লাইক চাই, প্রত্যেকের কাছ থেকে লাইক চাই আমি, তোমাদের লাইক, তোমাদের একটা ভালো কমেন্ট অবশ্যই কিন্তু চাই আমি, কারণ তোমাদের একটা লাইক একটা কমেন্টই কিন্তু আমার নেক্সট যে ক্লাস সেটার মোটিভেশন এনে দেয় এবং তোমাদের জন্য আমি আরও গুরুত্বপূর্ণ ক্লাসগুলো এনে দিতে পারবো। তো যাই হোক, তোমাদেরকে বলবো হোয়াটসঅ্যাপ চ্যানেল কিন্তু খুবই ইম্পর্টেন্ট চাকরি সংক্রান্ত আপডেট পাওয়ার জন্য হোয়াটসঅ্যাপ চ্যানেল। তো তোমরা খুব শীঘ্রই কিন্তু হোয়াটসঅ্যাপ চ্যানেল জয়েন করে ফেলো, ডেসক্রিপশানে লিঙ্ক পেয়ে যাবে বা কমেন্ট সেকশানেও লিঙ্ক পেয়ে যাবে। তো যাই হোক, অবশ্যই কিন্তু একটা লাইক দিও, লাইক কিন্তু প্রত্যেকের কাছে চাই, বন্ধুদের কাছেও কিন্তু শেয়ার করতে এটা ভুলবে না। আর হ্যাঁ, সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করতে হবে যদি নতুন থাকো, তবে কিন্তু তোমরা নেক্সট ভিডিওর যে নোটিফিকেশান আপডেটস ইত্যাদি বিষয়গুলো পেয়ে যাবে। সো নেক্সট কোশ্চেন এবার আমরা চলে আসবো। তো এখানে দেখো যে পশ্চিমবঙ্গের কোন জেলায় মামা ভাগ্নে পাহাড় অবস্থিত? আশা করি প্রত্যেকে পারবে উত্তর দিতে, পুরো একদম ঝড় তুলে দিতে হবে। পশ্চিমবঙ্গের কোন জেলায় মামা ভাগ্নে পাহাড় অবস্থিত বলো? উত্তর হবে বীরভূম, বীরভূম জেলায় অবস্থিত মামা ভাগ্নে পাহাড়। নেক্সট, সুলতানি আমলে দান বিভাগের যেটাকে বলা হতো দেওয়ানি খয়রাত, এটা কে চালু করেছিলেন? দেওয়ানি খয়রাত, কিছুটা হার্ড কোশ্চেন আছে কিন্তু অবশ্যই কিন্তু এগুলো জেনে রাখতে হবে, পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। দেওয়ান ই খয়রাত এটা চালু করেছিলেন ফিরোজ শাহ তুঘলক, ফিরোজ শাহ তুঘলক। নেক্সট কোশ্চেন, আমি এবার একটু স্পিড বাড়াবো কারণ প্রচুর অসংখ্য কোশ্চেন আছে, 100 কোশ্চেন পড়ে আছে। এবার আমি একটু স্পিড বাড়াবো, তোমরা কিন্তু কত পেলে আমাকে অবশ্যই বলবে কমেন্ট সেকশানে এবং বলে দিবে যে আজকের ক্লাসটা তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ, কেমন লাগছে ক্লাস, অবশ্যই কিন্তু কমেন্ট করতে হবে। লাইক কিন্তু অবশ্যই চাই, বন্ধুদের কাছে শেয়ার করো এবং নতুন থাকলে সাবস্ক্রাইব করো। আর আমাদের পুরনো ছাত্রছাত্রীদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। নেক্সট কোশ্চেন দেখো, মানবদেহের ইউরিয়া কোথায় উৎপন্ন হয়? ইউরিয়া কোথায়? ইউরিয়া তো জানি আমরা প্রত্যেকে, তো এটার উত্তর হয়ে যাবে কিডনি বা বৃক্ক। Next question, Servants of India Society, Servants of India সোসাইটিটা কে প্রতিষ্ঠা করেছিলেন বলো? সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন গোপাল কৃষ্ণ গোখলে। নেক্সট কোশ্চেন, যে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ সান্দাকফু। অনেক ছাত্র প্রিভিয়াস ক্লাসে কমেন্ট করলো যে ভারতের সান্দাকফু কেন বললেন, পশ্চিমবঙ্গের ছিল তো। সো তোমাদের বলে রাখি, এই ক্লাসগুলো খুবই প্রেশারের মধ্যে দিয়ে যায়, তো তোমাদের বলবো কোনো রকম যদি ভুল কিছু বলে থাকি অবশ্যই কিন্তু সেটা ধরবে না, কেমন? সেটা কিন্তু ধরবে না। প্রশ্ন উত্তরগুলো তোমাদের ফোকাস করা উচিত। আমি ভুল করে তাড়াহুড়োর মাথায় পশ্চিমবঙ্গে ভারত হয়তো বলে দিয়েছিলাম প্রিভিয়াস ক্লাসে, সেজন্য আমি ক্ষমা চাইছি। তো এখানে কিন্তু দেখো, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ সান্দাকফু কোন পর্বতশ্রেণীতে অবস্থিত বলো? উত্তর হয়ে যাবে সিঙ্গালীলা পর্বতশ্রেণীতে অবস্থিত। নেক্সট কোশ্চেন, নিচের কোন রিট, WRIT writ, এর আক্ষরিক অর্থ হচ্ছে আমরা আদেশ দিচ্ছি, we command. এটা কিন্তু আক্ষরিক অর্থ, এটা কি হবে উত্তর বলো দেখি? উত্তর হয়ে যাবে এটা ম্যান্ডামাস, যেটাকে বলছে ম্যান্ডামাস বলতে পারো, ম্যান্ডামাস। এটা কি জিনিস এটা আমি এবার তোমাদের বুঝিয়ে বলি। তো দেখো ম্যান্ডামাস আসলে এটা কি জিনিস? তো ম্যান্ডামাস হচ্ছে কিছুই না, ম্যান্ডামাস কথাটা হচ্ছে একটা ল্যাটিন শব্দ। এগুলো আমি একটু রেফারেল ডিসকাশন করে রাখি। ম্যান্ডামাস হচ্ছে একটি ল্যাটিন শব্দ যার আক্ষরিক অর্থ হলো আমরা আদেশ দিচ্ছি, অর্থাৎ we command. এটা কি বিষয় একটা উদাহরণের মাধ্যমে দেখো তোমরা বুঝে যাবে একদম। তো তোমাদের বলো, মনে করো যে কোনো সরকারি অফিসার বা কোনো সরকারি প্রতিষ্ঠান, যেমন ধরো মিউনিসিপ্যালিটি বা পুলিশ হতে পারে, তো তার যে আইনি তারা মানে তার আইনি কর্তব্য পালন করছে না। কোনো সরকারি অফিসার বা কোনো সরকারি প্রতিষ্ঠান আইনি কর্তব্য পালন করছে না, এর ফলে কি হচ্ছে? এর ফলে আপনার কোনো ক্ষতি হচ্ছে, জনসাধারণের ক্ষতি হচ্ছে, তোমরা হয়তো কোনো অধিকার থেকে ক্ষুণ্ণ হচ্ছ, বঞ্চিত হচ্ছ। তখন কিন্তু তুমি অর্থাৎ আপনারা আদালতের কাছে গেলে আদালত এই অফিসারের উদ্দেশ্যে ম্যান্ডামাস জারি করবে। ম্যান্ডামাস মানে we command, যেটা একটু আগে বললাম, আমরা আদেশ দিচ্ছি। তো যাই হোক, এবার আপনাদের কাছে ম্যান্ডামাস কথাটির অর্থ ক্লিয়ার হয়ে গেছে। আর রিট যেটা বলছি, রিট, WRIT writ, দেখবেন আমি বললাম একটু আগে WRIT writ, এই রিটটা বলা হচ্ছে একটা, এটা হচ্ছে আইনি ভাষা, এটা একটা নির্দেশকে বলা হয় রিট, এটা একটা আইনি ভাষা, আশা করি আপনারা জানেন। তো নেক্সট এবার চলে আসবো কোশ্চেনে।
সো এবার নেক্সট কোশ্চেন দেখো যে আলোকবর্ষ, লাইট ইয়ার, এটা কিসের একক? এটা হচ্ছে দূরত্বের একক, প্রিভিয়াস ক্লাসে করেছিলাম। নেক্সট কোশ্চেন যে ইতিহাসের কোন সন্ধির মাধ্যমে ইংরেজ East India Company Bangla, Bihar, Orissa দেওয়ানি লাভ করে? অনেকে উত্তর একদম ঝড় তুলে দেবে এটার। উত্তর কি হবে? উত্তর হয়ে যাবে এলাহাবাদের প্রথম সন্ধি 1865 সালের এলাহাবাদ, এই সরি 1765 সালের এলাহাবাদের প্রথম সন্ধি 1765। মনে রাখবে, সাল কিন্তু মনে রাখা খুবই জরুরি চাকরি পরীক্ষার ক্ষেত্রে। আর এই প্রশ্নগুলো এতটাই ইম্পর্টেন্ট, শুধুমাত্র WBSSC group C D পরীক্ষার জন্য নয়, সমস্ত পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট কোশ্চেন। তো যাই হোক, নেক্সট কোশ্চেন এবার চলে যাবো। তো তোমাদের বলবো লাইক কিন্তু অবশ্যই চাই, একটা লাইক কিন্তু প্রত্যেককে দিতে হবে, বন্ধুদের কাছে কিন্তু ভিডিওটাকে শেয়ার করে দাও। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু কমেন্ট করবে যে আজকের ক্লাসটা কতটা গুরুত্বপূর্ণ, কেমন ফিল হচ্ছে তোমাদের, তোমরা কি মনে করছো আজকের ভিডিওটা কেমন লাগছে তোমাদের, অবশ্যই কিন্তু ফিডব্যাক চাই। নেক্সট কোশ্চেন এবার দেখো, ভারতের প্রস্তাবনায়, সংবিধানের প্রস্তাবনায় সমাজতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ এই শব্দ দুটো কততম সংশোধনীতে যুক্ত করা হয়েছে? উত্তর হবে এটার 42তম সংশোধনী। 42তম সংশোধনী, সালটা মনে রাখবে 1976। নেক্সট, ব্লু ভিট্রিয়ল যেটাকে বলছে বা যেটা তুতে, তুতে আশা করি আমরা জানি প্রত্যেকে তুতে কীরকম হয়। তো তুতের রাসায়নিক নাম কি? তুতেকে বলা হচ্ছে কিন্তু ব্লু ভিট্রিয়ল। তো তোমার এখানে ভিট্রিয়ল, তো এখানে তুতের রাসায়নিক নাম হচ্ছে কপার সালফেট, কপার সালফেট এটা। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের কোন নদীকে ত্রাসের নদী বলা হয়? বলো, একদম সহজ কোশ্চেন এটা, ইজি। আগেও আমি বলেছি প্রিভিয়াস ক্লাসে বা তোমাদের যেটা হোয়াটসঅ্যাপ চ্যানেলে যে ডেলি কুইজগুলো দেওয়া হয় তোমাদের প্র্যাকটিস করার জন্য, তো সেখানেও কিন্তু আমি দামোদর নদীর একদম, এই দামোদর নদী তো দিয়েইছিলাম, দামোদর নদীকে দুঃখ নদী বলা হয়, বাংলার দুঃখ বলা হয় ইত্যাদি ডিটেলস। তাছাড়াও ত্রাসের নদীও দিয়েছিলাম। বলো ত্রাসের নদী উত্তরের কোনটা উত্তর হবে? উত্তর হয়ে যাবে তিস্তা নদী। নেক্সট কোশ্চেন, তো তোমাদের বলবো অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপ চ্যানেল জয়েন করো এবং ডেলি কুইজ পাও, ডেলি কুইজ প্র্যাকটিস করো তোমরা, প্রত্যেক দিন কিন্তু জিকের ওপর কুইজ দেওয়া হয়, কুইজগুলো প্র্যাকটিস করো। নেক্সট, জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে প্রথম বন্দে মাতরম এই গানটি গাওয়া হয়েছিল? উত্তর হবে 1896 এর কলকাতা অধিবেশন। নেক্সট কোশ্চেন, কোষের কোন অঙ্গাণুকে পাওয়ার হাউস মানে শক্তিঘর বলা হয়? উত্তর হয়ে যাবে মাইটোকন্ড্রিয়া। নেক্সট কোশ্চেন, যে ভারতের শেক্সপিয়ার কাকে বলা হয়? বলো ভারতের শেক্সপিয়ার কাকে বলা হয়? ইংরেজি শেক্সপিয়ার তো আমরা জানি, ভারতের শেক্সপিয়ার কাকে বলা হয়? উত্তর হবে কালিদাস, কালিদাসকে বলা হয় ভারতের Shakespeare. Next question, Mahatma Gandhi কাকে তার রাজনৈতিক গুরু বলে মনে করতেন? বলো মহাত্মা গান্ধী কাকে তার রাজনৈতিক গুরু বলে মনে করতেন? উত্তর কি হবে? উত্তর হবে গোপাল কৃষ্ণ গোখলে। গোপাল কৃষ্ণ গোখলে। স্বরাজ আমার জন্মগত অধিকার এই উক্তিটি কার, কে বলেছেন এটি? উত্তর হয়ে যাবে বাল গঙ্গাধর তিলক। নেক্সট কোশ্চেন, 1905 সালে বঙ্গভঙ্গের সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? 1905 সালে বঙ্গভঙ্গের সময় ভারতের ভাইসরয় ছিলেন Lord Curzon. Next question, Forward Bloc কত সালে প্রতিষ্ঠিত হয়? এক কথায় উত্তর হয়ে যাবে 1939। নেক্সট কোশ্চেন দেখো, হরপ্পা সভ্যতা কে আবিষ্কার করেন? হরপ্পা সভ্যতা আবিষ্কার করেন দয়ারাম সাহানি। মুঘল সম্রাট, কোন মুঘল সম্রাট এবং তার আমলে ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রথম কুঠি স্থাপন করেছিল? উত্তর হবে জাহাঙ্গীরের আমলে। নেক্সট, সত্যমেব জয়তে কথাটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? বলো কোন উপনিষদ থেকে? উত্তর হয়ে যাবে মুন্ডক উপনিষদ থেকে। নেক্সট, ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে কত সালে স্থানান্তরিত হয়? অর্থাৎ ভারতের রাজধানী একসময় কলকাতা ছিল এবং সেখান থেকে দিল্লিতে স্থানান্তরিত হয় কত সালে? উত্তর হয়ে যাবে 1911 সালে। দেখো 1911 সাল কিন্তু উত্তর হচ্ছে, ঘোষণা হয়েছিল 1911 সালে কিন্তু কার্যকর হয়েছিল 1912 সালে। এটা হয়তো প্রিভিয়াস ক্লাসে হয়তো বলেছিলাম কিনা জানি না আমি, 1912 সালে কার্যকর হয়েছিল। নেক্সট কোশ্চেন দেখো, ইন্ডিয়া উইন্স ফ্রিডম, এটা তো আমি পারবে আশা করি অনেকে পারবে। ইন্ডিয়া উইন্স ফ্রিডম কোনো কথা হবে না, মৌলানা আবুল কালাম আজাদ ডাইরেক্ট আনসার হয়ে যাবে ইন্ডিয়া উইন্স ফ্রিডম। R Wings of Fire APJ Abdul Kalam. Next, বক্সারের যুদ্ধ কত সালে? বক্সারের যুদ্ধ 1964, এই সরি 1764, 1764 বক্সারের যুদ্ধ। 1757-র পলাশী যুদ্ধের পরবর্তী যুদ্ধ হলো 1764-র বক্সারের যুদ্ধ। নেক্সট, এবার পলিটি অর্থাৎ সংবিধান থেকে কোশ্চেন থাকবে যে ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদকে বি আর আম্বেদকর সংবিধানের হৃদয় বা সংবিধানের আত্মা, heart and soul of constitution বলেছেন? বলো কত নম্বর অনুচ্ছেদ হবে? উত্তর হবে 32 নম্বর অনুচ্ছেদ। নেক্সট কোশ্চেন, লোকসভার স্পিকার কার কাছে তার পদত্যাগপত্র জমা দেন? লোকসভার স্পিকার কার কাছে তার পদত্যাগপত্র জমা দেন? উত্তর হবে লোকসভার ডেপুটি স্পিকার। নেক্সট কোশ্চেন, বর্তমান ভারতের সংবিধান অনুযায়ী ফান্ডামেন্টাল ডিউটিস যেগুলো আছে, মৌলিক কর্তব্যের সংখ্যা কতগুলি? বর্তমান ভারতের সংবিধানে মৌলিক কর্তব্যের সংখ্যা হলো 11টি। নেক্সট, ভারতের রাষ্ট্রপতি হতে গেলে ন্যূনতম বয়স কত হতে হবে? এটা তো অনেকেই পারবে, 35 বছর হতে হবে। নেক্সট কোশ্চেন, সংবিধানের কততম সংশোধনীতে পঞ্চায়েত রাজ ব্যবস্থা সাংবিধানিক মর্যাদা পায়? উত্তর হয়ে যাবে 73তম সংশোধন এবং এটা হচ্ছে 1992 সালে। নেক্সট, অর্থ বিল বা মানি বিল যেটাকে বলছে, অর্থ বিল বা মানি বিল সম্পর্কে চূড়ান্ত সিদ্ধান্ত কে নেন? উত্তর হবে লোকসভার স্পিকার নেন। নেক্সট কোশ্চেন, ভারতের অ্যাটর্নি জেনারেলকে কে নিয়োগ করেন? বলো ভারতের অ্যাটর্নি জেনারেলকে কে নিয়োগ করেন? সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি? না। তারপর রাষ্ট্রপতি, রাইট, রাষ্ট্রপতি হবে রাইট অ্যান্সার। রাষ্ট্রপতি ভারতের অ্যাটর্নি জেনারেলকে নিয়োগ করেন। নেক্সট, ডিপিএসপি, রাষ্ট্রের নির্দেশমূলক যে নীতি তাকে ডিপিএসপি বলা হয়। আচ্ছা, তোমরা কমেন্টে লিখে পাঠাও যে ডিপিএসপি এর পুরো ফুল ফর্ম কি, দেখি কজন উত্তর দিতে পারে। এটা তোমাদের কমেন্টে উত্তর দিতে হবে, কমেন্টে উত্তর পাঠাও যে ডিপিএসপি এর ফুল ফর্ম কি। নেক্সট দেখো যে ডিপিএসপি কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে বলো? রাষ্ট্র নির্দেশমূলক নীতি, উত্তর হয়ে যাবে আয়ারল্যান্ড, আয়ারল্যান্ড থেকে নেওয়া হয়েছে। এইবার নেক্সট কোশ্চেনে আমরা চলে আসবো যে কর্কটক্রান্তি রেখা পশ্চিমবঙ্গের কটি জেলার উপর দিয়ে গেছে? প্রিভিয়াস ক্লাসে করেছিলাম, বলো মনে করার চেষ্টা করো, বা যারা পারছো তাদের জন্য কনগ্রাচুলেশনস। দেখো উত্তর হয়ে যাবে কি 5টি, উত্তর হয়ে যাবে 5টি। 5টি জেলা কি কি? 5টি জেলা দেখে নাও, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, তারপর হচ্ছে পূর্ব বর্ধমান, নদিয়া।
প্রিভিয়াস ক্লাসে বলেছি, মনে পড়ছে, অনেকেই পারবে ছাত্ররা আমাদের। নেক্সট কোশ্চেন দেখো, ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি বাঘ টাইগার দেখা যায় বলো? এটা খুব ইন্টারেস্টিং কোশ্চেন একটা। সবচেয়ে বেশি টাইগার থাকে কোন রাজ্যে? উত্তর হয়ে যাবে মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশ। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের দীর্ঘতম নদী কোনটি? উত্তর দাও, উত্তর দাও, কমেন্ট করো, কমেন্টে ফট করে উত্তর লিখো। উত্তর হবে ভাগীরথী হুগলি নদী। নেক্সট কোশ্চেন, দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি বলো? দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে আনাইমুদি। নেক্সট, পশ্চিমবঙ্গের ধানের ভান্ডার কোন জেলাকে বলা হয় বলো? পূর্ব বর্ধমানকে বলা হয় ধানের গোলা বা ধানের ভান্ডার। ভারতের কোন রাজ্যে উপকূল রেখা দৈর্ঘ্য সবচেয়ে বেশি বলো? কী হবে উত্তর? গুজরাট। তো যাই হোক, লাইক কিন্তু দিতেই হবে একটা, প্রত্যেককে লাইক চাই, লাইক চাই, লাইক কিন্তু আমার চাই, লাইক দিতেই হয় প্রত্যেককে, এটা আমার আবদার। লাইক সাবস্ক্রাইব করো, যারা সাবস্ক্রাইব করোনি এখনও তারা কিন্তু খুব ভুল কাজ করছো, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখো। খুব গুরুত্বপূর্ণ ক্লাসগুলো কিন্তু আসছে, যত পরীক্ষার দিকে এগোচ্ছে দিন তত কিন্তু গুরুত্বপূর্ণ ক্লাসগুলোকে স্ট্র্যাটেজিক ওয়েতে নিয়ে আসা হচ্ছে। তো তোমাদের বলবো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে ফেলো। নেক্সট দেখো, সুন্দরবনকে কত সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট বা বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে ঘোষণা করা হয়? উত্তর হবে 1987 সালে। নেক্সট, নাথুলা পাস ভারতের কোন রাজ্যে অবস্থিত বলো দেখি, কে উত্তর পারে এটার? কে উত্তর পারে? কমেন্ট করো, এমসিকিউ অপশন কমেন্ট করো। নাথুলা পাস ভারতের কোন রাজ্যে অবস্থিত বলো? উত্তর হয়ে যাবে সিকিম, সিকিমে অবস্থিত। নেক্সট, কোন গ্রহকে লাল গ্রহ, রেড প্ল্যানেট বলা হয়? কমেন্টে ঝটপট উত্তর করো, একদম দেখা মাত্র উত্তর করে দেবে এবং শেষে আমাকে বলবে যে তোমরা 100টি কোশ্চেনের মধ্যে কত মার্কস তুললে, অবশ্যই কিন্তু লিখে পাঠাবে। তো দেখো, কোন গ্রহকে লাল গ্রহ বলা হয়? উত্তর হয়ে যাবে মঙ্গল গ্রহ, মঙ্গল গ্রহকে লাল গ্রহ বলা হয়। নেক্সট কোশ্চেন, যে ভারতের বৃহত্তম মিষ্টি জলের হ্রদের নাম কি? উত্তর হয়ে যাবে উলার হ্রদ, এবং উলার হ্রদ জম্মু অ্যান্ড কাশ্মীরে অবস্থিত, কিন্তু জম্মু কাশ্মীরে অবস্থিত উলার হ্রদ। নেক্সট, ভিটামিন সি এর রাসায়নিক নাম কি? প্রিভিয়াস ক্লাসের এটা ছিল হোমওয়ার্ক ছিল, যেটা তোমরা কমেন্টে অনেকে লিখে পাঠিয়েছো, সো তাদের আনসার কিন্তু একদম রাইট আনসার হয়েছে। তো এটার উত্তর তোমরা জানি পারবে, উত্তর হয়ে যাবে অ্যাসকর্বিক অ্যাসিড। নেক্সট, আচ্ছা এর মধ্যে তোমাদের কাজ হলো কমেন্টের উত্তর লিখে পাঠাও যে রেটিনলের মানে কোন ভিটামিনের রাসায়নিক সংকেত, কোন ভিটামিনের রাসায়নিক সংকেত রেটিনল, এটা কমেন্টের উত্তর লিখে পাঠাও। নেক্সট কোশ্চেন, মানুষের রক্তের সর্বজনীন দাতা, সর্বজনীন দাতা ইউনিভার্সাল ডোনর, অর্থাৎ রক্ত দিচ্ছে, এটা কে বলো? সর্বজনীন দাতা বলা হয়। উত্তর হয়ে যাবে গ্রুপ ও, ও রক্তের গ্রুপকে। আর সর্বজনীন গ্রহীতা বলা হয় কোন রক্তের গ্রুপকে? আমরা জানি এবি রক্তের গ্রুপকে। নেক্সট কোশ্চেন, শব্দের বেগ সবচেয়ে বেশি কোন মাধ্যমে? সর্বদাই উত্তর হবে কঠিন মাধ্যমে, কঠিন মাধ্যমে শব্দের বেগ সবচেয়ে বেশি হয়। নেক্সট কোশ্চেন, যে বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্ট কি দিয়ে তৈরি হয় বলো? বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্ট তৈরি হয় টাংস্টেন দিয়ে, টাংস্টেন। নেক্সট, লাফিং গ্যাস আসলে কি গ্যাস? এটা আমি প্রিভিয়াস ক্লাসে দিয়েছিলাম। এছাড়াও হোয়াটসঅ্যাপ চ্যানেলের জিকে তো অনেকে রাইট অ্যান্সার করেছো, তো তোমাদের বলবো হোয়াটসঅ্যাপ চ্যানেল জয়েন করে নাও, এখনও যদি ভুলে গিয়ে থাকো করতে, তো হোয়াটসঅ্যাপ চ্যানেল কিন্তু জয়েন করে নাও, লিঙ্ক ডেসক্রিপশানে আছে বা কমেন্ট বক্সে পেয়ে যাবে। দেখো, লাফিং গ্যাস আসলে হচ্ছে এটা একটা নাইট্রাস অক্সাইড, নাইট্রাস অক্সাইড হবে রাইট অ্যান্সার, যেটি হচ্ছে N2O, সংকেত মনে রাখতে হবে। নেক্সট, পেনিসিলিনকে আবিষ্কার করেন? উত্তর হয়ে যাবে আলেকজান্ডার ফ্লেমিং। নেক্সট কোশ্চেন, মানবদেহের বৃহত্তম গ্রন্থি বা বৃহত্তম গ্ল্যান্ড যেটা, সেটা মাস্টার গ্ল্যান্ড, বলো কী হবে উত্তর? সরি, বৃহত্তম গ্ল্যান্ড কিন্তু না, মাস্টার গ্ল্যান্ড কিন্তু অন্য বিষয় হয়ে গেল। মানবদেহের মাস্টার গ্ল্যান্ড বলা হয় কাকে? তো মানবদেহের মাস্টার গ্ল্যান্ড বলা হয় কিন্তু পিটুইটারিকে, পিটুইটারিকে আমরা জানি উত্তরটা। আর বৃহত্তম যেটা গ্রন্থি গ্ল্যান্ড সেটা হচ্ছে কিন্তু লিভার, অর্থাৎ যকৃৎ, লিভার হবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, যে কোন তাপমাত্রায় সেলসিয়াস ও ফারেনহাইট, কোনো তাপমাত্রায় সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলের মান সমান হয়, কোন তাপমাত্রায় বলো? -40 ডিগ্রি হবে রাইট অ্যান্সার। নেক্সট, শুষ্ক বরফ বা ড্রাই আইস কাকে বলা হয়? শুষ্ক বরফ বা ড্রাই আইস কাকে বলা হয় বলো? শুষ্ক বরফ বা ড্রাই আইস বলা হয় কঠিন কার্বন ডাইঅক্সাইডকে বলা হয়। নেক্সট কোশ্চেন, বংশগতির জনক কাকে বলা হয়? বংশগতির জনক হচ্ছেন মেন্ডেল। মেন্ডেলের পুরো নাম Gregor Johann Mendel. Next question, লেন্সের ক্ষমতার একক কি? লেন্সের ক্ষমতার একক হচ্ছে ডায়োপ্টার। ভিনিগারে কোন অ্যাসিড থাকে বলো? ভিনিগারে কি অ্যাসিড থাকে? ভিনিগারে থাকে অ্যাসিটিক অ্যাসিড। আচ্ছা বলো দেখি উত্তর, সাইট্রিক অ্যাসিড কিসে থাকে? উত্তর লিখে দেবে কমেন্টে, এটা তোমাদের টাস্ক দিয়ে দিলাম আমি। সাইট্রিক অ্যাসিড কিসে থাকে কমেন্টে লিখো। টার্টারিক অ্যাসিড আমরা জানি তেঁতুলে থাকে, এটা আমি বলে দিলাম। আচ্ছা, যেই কোশ্চেনটা খুবই কমন এবং ইজি একটি কোশ্চেন, প্রত্যেকে কমেন্টে লিখো উত্তর, যে ল্যাকটিক অ্যাসিড কিসে পাওয়া যায়। এটা একদম ইজি, কিন্তু আমি দিলাম তাও, লিখে পাঠাও দেখি কে কে পারে। নেক্সট কোশ্চেন দেখো, ভারতের রিজার্ভ ব্যাংক অর্থাৎ RBI, Reserve Bank of India কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? উত্তর হবে 1935 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। অর্থশাস্ত্র কার লেখা? অর্থশাস্ত্র হচ্ছে চাণক্য বা কৌটিল্য, বা আর একটা নাম আছে সেটা হচ্ছে বিষ্ণুগুপ্ত। বিষ্ণুগুপ্ত, অনেকগুলো তিনটে নাম আছে, চাণক্য, কৌটিল্য, বিষ্ণুগুপ্ত বলা হয়। অর্থশাস্ত্র হচ্ছে তারই লেখা, চাণক্যের লেখা। নেক্সট কোশ্চেন, বিশ্ব পরিবেশ দিবস বহু পরীক্ষা এসে থাকে এবং এখনকার খুব কমন কোশ্চেন যে বিশ্ব পরিবেশ দিবস, World Environment Day, directly answer হয়ে যাবে 5ই জুন। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের কন্যাশ্রী প্রকল্পের, তো কন্যাশ্রী প্রকল্প কত সালে চালু হয়েছিল? উত্তর হবে 2013 সালে চালু হয়েছিল। আন্তর্জাতিক বিচারালয় ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস অর্থাৎ ICT, International Court of ICJ International Court of Justice কোথায় অবস্থিত বলো? ICJ কোথায় অবস্থিত? উত্তর হবে হেগ। হেগ কোথায় অবস্থিত? নেদারল্যান্ডসে, নেদারল্যান্ডসের হেগ অবস্থিত কিন্তু। নেক্সট কোশ্চেন দেখো, যে সন্তোষ ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত? উত্তর হয়ে যাবে ফুটবল খেলার সঙ্গে যুক্ত। ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম কি? প্রথম কৃত্রিম উপগ্রহ অর্থাৎ আর্টিফিশিয়াল স্যাটেলাইট হচ্ছে আর্যভট্ট। আর্যভট্ট, সালটা মনে রাখবে 1975। নেক্সট কোশ্চেন, যে কথাকলি কোন রাজ্যের ধ্রুপদী নৃত্য? কথাকলি তো কেরালা, এর আগে প্রিভিয়াস ক্লাসে করিয়েছি আমি, কেরালা, দেখতে হবে না, উত্তর করে দেবে একদম ডাইরেক্ট। আয়রন ম্যান বা লৌহ মানব, আয়রন ম্যান অফ ইন্ডিয়া কাকে বলা হয়? সর্দার বল্লভভাই প্যাটেলকে বলা হয় iron man of India. Nobel পুরস্কার কয়টি বিষয় দেওয়া হয় বলো? নোবেল পুরস্কার দেওয়া হয় 6টি বিষয়ের উপর। 6টি বিষয়ের উপর সবসময় নোবেল পুরস্কার দেওয়া হয়। কী কী বিষয় এখন যাচ্ছি না, কারণ এখনও প্রায় 30টা মতো কোশ্চেন পড়ে আছে। নেক্সট কোশ্চেন, যে রাজ্যসভায় রাষ্ট্রপতি কতজন সদস্যকে মনোনীত করতে পারেন বলো? কতজন সদস্যকে মনোনীত করতে পারেন? উত্তর হয়ে যাবে 12 জন। Next question, GST full form আমরা জানি, তাও এখানে বলে দিয়েছি যে জিএসটি অর্থাৎ গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স, এটি ভারতের সংবিধানের কততম অংশ সংশোধনী, মানে কততম সংশোধনী? উত্তর কী হবে? উত্তর হয়ে যাবে যে 101তম সংশোধনী। নেক্সট কোশ্চেন দেখো, পশ্চিমবঙ্গের কোন জেলায় শিক্ষার হার সবচেয়ে বেশি, লিটারেসি রেট সবচেয়ে বেশি কোন জেলায় বলো, কোন জেলায়? উত্তর হবে উত্তর দিনাজপুর। সরি, আমি ভুল বললাম, উত্তর দিনাজপুর কিন্তু কিভাবে হয় আমি তো তাই ভাবছি, উত্তর দিনাজপুর তো সবচেয়ে কম। হ্যাঁ, 2011 সালের জনগণনা অনুযায়ী কোন জেলায় শিক্ষার হার সবচেয়ে কম? বললাম না তাড়াহুড়োর মধ্যে হয়ে যাচ্ছে এরকম, তো যাই হোক লিভ ইট। যে সবচেয়ে কম, যেটা শিক্ষার হার সবচেয়ে কম হচ্ছে উত্তর দিনাজপুর। তাহলে শিক্ষার হার সবচেয়ে বেশি, পার্সেন্টেজের ক্ষেত্রে সবচেয়ে বেশি কোন জেলা বলো? সরি, পশ্চিমবঙ্গের কোন ডিস্ট্রিক্ট বলো? তো সবচেয়ে বেশি যেটা শিক্ষার হার পাওয়া যায় সেটি হচ্ছে পূর্ব মেদিনীপুর। পূর্ব মেদিনীপুর, ইস্ট মেদিনীপুর, আশা করি তোমরা জানো মেদিনীপুর। তো যাই হোক, আমি এসবে যাচ্ছি না এখন। নেক্সট কোশ্চেন, যে ব্যারোমিটারকে আবিষ্কার করেন বলো? এটা তো সহজ কোশ্চেন। ব্যারোমিটার আবিষ্কার করেন বিজ্ঞানী টেরিসেলি। নেক্সট কোশ্চেন, ভারতের কোন রাজ্যে প্রথম সূর্যোদয় হয়? প্রিভিয়াস ক্লাসে দিয়েছিলাম, আবার দিলাম, রিপিট করলাম, বলো। উত্তর হয়ে যাবে Arunachal Pradesh. Next question, Asiatic Society কে প্রতিষ্ঠা করেন? এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন sir William Jones. William Jones কত সালে? 1784 সালে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন। সিটি অফ জয়, যেটা বলেছিলাম আমি, বা হোয়াটসঅ্যাপ চ্যানেলেও কিন্তু দিয়েছিলাম কুইজ হিসেবে, তো সবাই কিন্তু হোয়াটসঅ্যাপ চ্যানেল ফলো করো। হোয়াটসঅ্যাপ চ্যানেল কিন্তু খুবই ইম্পর্টেন্ট তোমাদের জন্য, প্রত্যেক দিনের আপডেট পাওয়ার জন্য, কারণ প্রতিদিন কিন্তু ভিডিও দেওয়া সম্ভব হচ্ছে না, বা আমি চেষ্টা করছি দেওয়ার জন্য। ক্লাস আরও বেশি বেশি দেওয়া উচিত তোমাদের। তো যাই হোক, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপ চ্যানেল ফলো করো, হোয়াটসঅ্যাপ চ্যানেল ফলো করতে হবে বেশি। তো লিঙ্ক তোমরা ডেসক্রিপশানে কমেন্টে পেয়ে যাবে, আগেও বলছি আর একবার লাস্ট বললাম। নেক্সট দেখো, সিটি অফ জয় বলা হয় কাকে? উত্তর হয়ে যাবে কলকাতাকে বলা হয় সিটি অফ জয়, এবং পিঙ্ক সিটি বলা হয় জয়পুরকে। নেক্সট কোশ্চেন, পক প্রণালী কোন দুটি দেশকে পৃথক করেছে? পক প্রণালী কোন দুটি দেশকে পৃথক করেছে বলো? ভারত ও শ্রীলঙ্কাকে পৃথক করেছে। নেক্সট কোশ্চেন, ভারতের জাতীয় ক্যালেন্ডার বা পঞ্জিকা কোন শকাব্দের উপর ভিত্তি করে তৈরি? উত্তর হয়ে যাবে শকাব্দের, শকাব্দের উপর। শকাব্দ বলতে ওখানে মনে রাখতে হবে, এই শকাব্দটা চালু করেছিল কে? কনিষ্ক। কনিষ্ক চালু করেছিল শকাব্দ, এবং সেটি ছিল 1878 খ্রিস্টাব্দ। নেক্সট, তারপর দেখো, রক্ত জমাট বাঁধতে, অর্থাৎ যেটাকে বলা হয় ব্লাড ক্লটিং, তো রক্ত জমাট বাঁধতে কোন ভিটামিন সাহায্য করে? উত্তর হয়ে যাবে vitamin K. Next question, Wings of Fire, যেটা আমি প্রথমে বললাম তোমাদের, উইংস অফ ফায়ার কার লেখা? একদম উত্তর করে দেবে ডাইরেক্ট যে APJ Abdul Kalam. Next question, ভারতের রাজ্য পশু স্টেট অ্যানিম্যাল কি? উত্তর হয়ে যাবে মেছো বিড়াল, ফিশিং ক্যাট। নেক্সট কোশ্চেন, মানবদেহের রক্তে প্লাজমার পরিমাণ কত পার্সেন্ট? প্লাজমা অবশ্যই কিন্তু 55%। নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে ছিলেন? উত্তর হয়ে যাবে সুচেতা কৃপালিনী। এবং তিনি কোথাকার মুখ্যমন্ত্রী ছিলেন? ইউপি, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী ছিলেন। নেক্সট কোশ্চেন, কম্পিউটার কে আবিষ্কার করেন বলো? আধুনিক কম্পিউটারের জনক নয়, মানে গণক যন্ত্র হিসেবে কিন্তু বলতে পারো। তো এখানে কম্পিউটার কে আবিষ্কার করেন? উত্তর হবে চার্লস ব্যাবেজ। নেক্সট কোশ্চেন, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড কত তারিখে হয়েছিল? 1919 সালের 13 এপ্রিল। নেক্সট কোশ্চেন দেখো যে পশ্চিমবঙ্গের কোন জেলায় টোটো উপজাতি বাস করে, বা টোটা বলতে পারো, উপজাতি বাস করে? উত্তর হয়ে যাবে আলিপুরদুয়ার। নেক্সট কোশ্চেন, গীত গোবিন্দ এর রচয়িতা জয়দেব, এটা তো আমরা জানি। তো জয়দেব কোন রাজার সভাকবি ছিলেন? উত্তর হয়ে যাবে লক্ষণ সেনের সভাকবি জয়দেব। নেক্সট, হাইড্রোজেন বোমার জনক কাকে বলা হয় বলো? উত্তর হবে এডওয়ার্ড টেলারকে। নেক্সট, সংবিধান দিবস কনস্টিটিউশন ডে কবে পালিত হয়? 26শে নভেম্বর পালিত হয় কনস্টিটিউশন ডে। পশ্চিমবঙ্গের রূপকার কাকে বলা হয়? রূপকার, উত্তর হয়ে যাবে ডাক্তার বিধানচন্দ্র রায়কে বলা হয়। নেক্সট, ভারতের সর্বোচ্চ অসামরিক পুরস্কার কোনটি? সর্বোচ্চ অসামরিক পুরস্কার হচ্ছে ভারতরত্ন পুরস্কার। নেক্সট, অসামরিক কিন্তু মনে রাখতে হবে, অসামরিক। নেক্সট দেখো যে ডুরান্ড লাইন, ডুরান্ড লাইন কোন দুটি দেশের সীমারেখা? এটা হচ্ছে পাকিস্তান আফগানিস্তানের সীমারেখা হচ্ছে ডুরান্ড লাইন। তো তোমাদেরকে দেখি এই বর্ডারের উপর যে সমস্ত ডিটেলসগুলো আছে স্ট্যাটিক জিকের মধ্যে, তো সেগুলো দেখি নেক্সট ক্লাসে দিয়ে দেবে, সেপারেটভাবে দিয়ে দিতে হবে একদম। নেক্সট কোশ্চেন, যে বায়ুমণ্ডলের কোন স্তর বা কোন স্তরে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়? কোন স্তরে? উত্তর হবে আয়নোস্ফিয়ার। নেক্সট, স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী কে ছিলেন? উত্তর হবে মৌলানা আবুল কালাম আজাদ। নাম্বার 96, যে ভারতের দীর্ঘতম ড্যাম বাঁধ কোনটি? উত্তর হবে হীরাকুদ। কোথায় অবস্থিত? উড়িষ্যাতে অবস্থিত হীরাকুদ বাঁধ। নেক্সট কোশ্চেন, যে আরবিআই রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার বর্তমান গভর্নর কে? এটা কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কোশ্চেনটা তোলা হয়েছে, তো এটার উত্তর হয়ে যাবে শক্তিকান্ত দাস। নেক্সট কোশ্চেন, কোন শহরকে ভারতের ম্যানচেস্টার বলা হয় বলো? ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? উত্তর হয়ে যাবে আহমেদাবাদকে বলা হয় ভারতের ম্যানচেস্টার। ভারতের সুন্দরবন অঞ্চলে কোন ধরনের মাটি দেখা যায়? উত্তর হবে লোনা মাটি, স্যালাইন যেটা সয়েল বলা হয় সেটা দেখা যায়। আর একটা last question of this class, যে সারে জাহাঁ সে আচ্ছা এই গানটি কে লিখেছেন? এটার উত্তর হবে মোহাম্মদ ইকবাল। উত্তর হয়ে যাবে মোহাম্মদ ইকবাল লিখেছেন। তো যাই হোক, এই ছিল 100টি গুরুত্বপূর্ণ কোশ্চেন। তো তোমাদের বলবো এই কোশ্চেনগুলো কিন্তু অবশ্যই ভালো করে প্র্যাকটিস করে নিতে হবে এবং অবশ্যই তোমাদের বলবো একটা কিন্তু লাইক চাই, প্রত্যেকের কাছে থেকে বলি লাইক কিন্তু অবশ্যই করতে হবে এবং এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, খুবই গুরুত্বপূর্ণ, খুবই খুবই গুরুত্বপূর্ণ তোমাদের চাকরি পরীক্ষার জন্য। WBSSC Group C Group D এর জন্য তো স্পেশালি ইম্পর্ট্যান্ট এই চ্যানেলটি। তোমরা নিজেরা বুঝতে পারছো how important questions are covered, কত ইম্পর্ট্যান্ট কোশ্চেনগুলো আমরা পেরিয়ে এলাম। এবং তোমাদের বলবো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও আমাকে যে আজকের ক্লাসটি কেমন লাগলো তোমাদের এবং এই ক্লাস তোমরা আরও চাও কি, অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করবে আমাকে, ঠিক আছে? তো যাই হোক, আচ্ছা তোমাদের বলা হলো না, যারা নতুন ক্যান্ডিডেটস আছো তাদেরকে বলে রাখি, এই চ্যানেলে যদি তোমাদের জয়েন হতে হয় তো তোমরা ডিসক্রিপশানে এই চ্যানেলটির লিঙ্ক পেয়ে যাবে হোয়াটসঅ্যাপ চ্যানেলের, সেখানে গিয়ে তোমরা এখানে ফলো করলেই হয়ে যাবে। এছাড়া তোমরা কমেন্ট বক্সেও কিন্তু পেয়ে যাচ্ছ, কমেন্ট সেকশনে চলে যাও, দেখো ওখানে লিঙ্ক দেওয়া রয়েছে পিন করা।